দর্শকবৃন্দরা, প্রথমে ভিডিও ক্লিপটা দেখিলেন, তারপরে আমি কিছু কথা বলবো।
কিতা ফিতনা লাগাইতাম? আপনার উদ্দেশ্য কিতা? হ্যাঁ? আপনার উদ্দেশ্য কিতা? কেন, আপনার উদ্দেশ্যটা কিতা? আপনে যেটা ভাষা ব্যবহার করলা না, আপনার উদ্দেশ্যটা কিতা? আপনে মনে করেন আমি আইছি, আমি গাড়ি বাড়ি মনে করতাম। মানে আপনার গাড়ি বাড়ি মনে করতাম। তে আপনে কিতা লাগি আলিমর লগে এইরকম ব্যবহার করলা? হ্যাঁ? আচ্ছা, যেই হোক, খালি তাইলে ওখান জিকাই, তাইলে কইতা বলে, "আচ্ছা, আমি নিয়াম না।" আপনি ফিতনা অইলো কিতা? আমি তো তাইলে জিকাই, তাইন কইতা পারেন না নি, বলে, "জি না হুজুর, আমি এখন বিয়ার।"
কইয়া দিছে খাই। কইয়া দিছে ওকে? জি, দিছে বলছেন। বাদ দিন না। ইমাম সাহেব কই দিছেন কেন? ইমাম সাহেব কইছেন না, নাম বলে। কি হয়? ইমাম সাহেবের নাম কইছেন না?
না, আপনি আমরা তো কেউ বিয়া করতাম না। ওটা ব্যবহার হইল এক আলিমর লগে। মানে আপনারা যদি ইলা যদি আমার সেভ দিতে পারলেন না, বেইজ্জত করবো বলে আনছেন না। আমি তার লগে তো ওটা তো কিচ্ছু মাতিছি না। আব্দুল শুকুর সাহেব খেয়ে আপনি ইত্যা পারবানি, ও তো ওখান কইছি, আর তো কিচ্ছু কইছি না। আব্দুল শুকুর সাহেব কইয়া ব্যবহার করছি, তাই না আমার কিতা ব্যবহার করছি? আমার জীবনের যে রেকর্ড, আমি লাড়ি বাড়ি ব্যবহার তো আমার তো আর
দর্শকবৃন্দ, প্রথমে আমরা দেখতাম অন্য অন্য জায়গাতে এরকম ভিডিও ক্লিপ তারা নেটো দিতা বা খুব দেখিয়া খারাপ লাগতো, মনো দুঃখ লাগতো। এখন দিন দিন আমরার আসাম, হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ তাত শুরু অই গেছে আলিম অকলরে অপব্যবহার করা, অসম্মানী করা। আসলে এটা কোনো সময়ও ঠিক না। আলিম অকলর লগে আমরা নবীজির জমানাত যখন ইহুদিয়ে, কাফিরে, বেঈমানে ইসলাম ধর্ম প্রচার করার সময় তারা কতভাবে তারা অপমান করছে, শেষ পর্যন্ত তারা লাঞ্ছিত বঞ্চিত হইয়া জ্বলি পুড়িয়া সব আল্লায় সবরে আযাব দিছইন, সবরে একবারে কোরআন শরীফ ও আলিম উলামায় কইছইন যে সবরে ধ্বংস করা হইছে। তুমি যত দুনিয়াত কম ইবাদতি করো, বেশি করো, কিন্তু আলিম অকলর মনো আঘাত দিতে নাই, বেয়াদবি করতে নাই তারার লগে। তারা নবীজি আমরা পাইছি না, আলিম অকল পাইছি, তারার উসিলায় তারা যেটা কইন তা মাত্রে আমরা আমল করিয়া বেহেস্তো যাইতাম। এই কারণে যে ভাই এটা করছইন একবারে ঠিক কইছে না ওরা।
হুজুরেও কইছইন সম্মানের সহিত, তুমি পারলে দেও আল্লাহর ঘরো মসজিদো, পারো না নাই তুমি কইতায়। তুমি এখানো পিক আপ লইয়া অসম্মানী বেয়াদবি করার দরকার কিতা? এরকম করা মানে দুনিয়ার পরিস্থিতি খুব খারাপ, আলিম অকলর লগে বেয়াদবি করা। আল্লাহ যেন আমরা সবার বুঝার সমুজ দিন, বুঝার তৌফিক দেইন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। আর এরকম আলিম উলামার সাথে আল্লাহ যেন কোনো ভাইরে অপব্যবহার না করায়। আজকে আলিম অকলরও শরম, আর যে ভাইয়ে করবা কত বড় একটা অপরাধ আর পাপ, এটা করা থেকে আমরা বিরত রই যাই। সবাই ভিডিওটি শেয়ার করো।